ইতালী আওয়ামী লীগ ভেনিস শাখার উদ্যোগে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। ইউরোপ ব্যুরো চিফ মোহাম্মদ মেজবাহুদ্দিন আলালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ইতালি ভেনিসের মেস্ত্রে শহরের সেন্টার নিকটবর্তী গ্র্যান্ড সেন্ট্রাল রেস্টুরেন্টে ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার রফিকুল ইসলাম এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ এর সঞ্চালনায় 26 মার্চ মহান স্বাধীনতা দিবস উদযাপন এবং এই উপলক্ষে এক আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইতালি আওয়ামী লীগের সহসভাপতি বিল্লাল হোসেন ঢালী। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ভেনিস আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি তাজুল ইসলাম, সহসভাপতি আবুল কালাম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তাফা চয়াল কালু প্রমুখ। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন সিনিয়র নেতা বুলু চয়াল, সালাউদ্দিন নান্নু সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতেই উপস্থিত সকলে মহান মুক্তিযুদ্ধের অগণিত বীর শহীদদের প্রতি সম্মান জানিয়ে 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন। আলোচনা পর্বে ভেনিস আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের আজ ক্রান্তিলগ্নে গণতন্ত্র পুনরুদ্ধারে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এর গুরুত্ব তুলে ধরেন। এই সময় বক্তারা বলেন, 25 মার্চ রাত সাড়ে 12টায় ধানমন্ডির 32 নম্বরের বাসা থেকে পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হওয়ার অল্প সময় আগেই তার স্বাধীনতার ঘোষণা প্রচার হয়ে যায় ইপিআরের ওয়্যারলেস যোগে। ঘোষণায় বঙ্গবন্ধু বলেন, "এটা হয়তো আমার শেষ বার্তা। আজ থেকে বাংলাদেশ স্বাধীন। আমি বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন এবং আপনাদের হাতে যার যা আছে তাই নিয়ে হানাদার বাহিনীর শেষ সৈনিকটি বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত না হওয়া এবং চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আপনাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে। এই সময় বক্তারা আরও বলেন, চট্টগ্রামের কালুরঘাটে স্থাপিত স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে 26 মার্চ দুপুরে 2টার সময় বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার প্রথম প্রচার করেন চট্টগ্রামের তৎকালীন আওয়ামী লীগ নেতা এম এ হান্নান। পরদিন 27 মার্চ সন্ধ্যা 7টায় ওই বেতার কেন্দ্র থেকেই বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন তৎকালীন অষ্টম বেঙ্গল রেজিমেন্টের মেজর জিয়াউর রহমান। বক্তারা আরও বলেন, দেশে বিদেশে আন্দোলন গড়ে তুলে অবৈধ সরকারের পতন ঘটানো হবে। পরিশেষে নৈশভোজের মাধ্যমে আলোচনা সভা সমাপ্ত করা হয়।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। কোন দুনিয়াতে আসছেন মানুষের দিক।
দাঁড়ান।
যেটা বলছি, জি ভাই।
দাঁড়ান।
হ্যাঁ, দাঁড়ান, হয়েছে? এক এক পর্ব গেছে, নাহলে আমরা কই, কেউ তো সরেন না মিয়া, দাঁড়ান।
মোহন ভাই, মোহন ভাই, মোহন ভাই। না, ঠিক আছে, মামুনের কথা ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, এখন আরেকটা সিন উঠান, সমস্যা নাই। এই যে আমাকে
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।